চিকিৎসা গাফিলতির অভিযোগ ঘিরে জয়পুর ব্লক হাসপাতালে চাঞ্চল্য। নবজাতকের মৃত্যুকে কেন্দ্র করে রবিবার হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান মৃতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। এই থানার পিঁপড়াটার গ্রামের সবলপুর বাঁধটি টোলার বাসিন্দা জগদীশ মাহাতোর অভিযোগ, শনিবার প্রসব যন্ত্রণা নিয়ে তার স্ত্রী অনিমা মাহাতোকে জয়পুর ব্লক হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক পরীক্ষার পর সব ঠিক আছে বলে জানানো হলেও পরিবারের দাবি, সারা রাত তীব্র যন্ত্রণায় ভুগলেও কোনো নার্স বা চিকিৎসক তাকে দেখতে আসেননি। শেষ পর্যন্ত হাসপাতালের বেডেই সন্তানের জন্ম দেন অনিমা। পরে নবজাতকটিকে মৃত বলে ঘোষণা করা হয়।
ঘটনা ঘটেছিল আপনার সাথে কালকে?
কালকে আমি আসার পর থেকে দুবার চেক আপ করেছিল। তারপরে আমি যন্ত্রণায় পুরো রাত এই কাতরাচ্ছিলাম। আমি আমার মাকে পাঠিয়েছিলাম, আমার খুব কষ্ট হচ্ছে, যা ডাকতে। মা গেছিল ডাকতে, কিন্তু ওনারা কেউ আসেননি। আমি অসহ্য যন্ত্রণা না সহ্য করতে পারে নিজের বাচ্চা নিজেই জন্ম দিয়েছি, কারো হেল্প ছাড়াই। সেখানে আমাকে এখান থেকে কোনো হেল্প পাওয়া যায়নি।
ঘটনা ঘটেছিল আপনার?
ঘটনা ঘটেছিল, আমি প্রথম গেছিলি ডাকতে, তখন বললো যে ওই রুমে নিয়ে যাও। তখন ওই রুম গেলি, কেউ আমাদেরকে মানে বললো না, মানে সাড়াই দিল না। আমরা কপাট ঠুকলি, কেউ সাড়া দিল না। তখন ঘুরে আলি, ঘুরে এসে দেখছি না বাচ্চার মুখ সামনে চলে এসেছে। তখন ঘুরে আবার এই দিদির কাছে আলি, দিদিকে বলছি চলুন দিদি, বাচ্চার মুখ সামনে হয়ে গেছে, হয়ে গেল বাচ্চার। তখন বলছে তুমি আয়াকে ডাকো। আয়ার কাছে গেলি, আয়াকে বলছি চলুন দিদি, বাচ্চা হয়ে গেল, চলুন টুকু ধরবে চলো। তখন বলছে যে না, আমি যাব নাই, আমাকে ছুঁইছেই না। আমি যখন যখন গায়ে হাত দিছি, বলছি চলুন দিদি, জোড় হাত করছি, কিছু আমি যদি চাইও তো আমি কিছু দিব, এতটুকু বললি। কিন্তু বলছে আমাকে ছুঁয়ই না, এবার যদি ছুঁয়েছো তো আমি তোমাকে দিয়ে দেবো। তখন এবার ওইখানে এসে গেলি না, এসে গেলি না, বাচ্চা বেডে পরশ হয়ে গেল। তখন বলছে যে তুমি যাও নিয়ে আনো, নিয়ে আনো। তখন আমি বলি কি করে আনবো দিদি, আমি প্রথম মা বটে, আমি ওর মা বটে, আমি মানে তুলতে পারছি না বাচ্চা, আমাকে একটু মানে খারাপ লাগছে। তখন বললো যে না, তুমি যা করে আনবে আমি জানি না। তখন কি করবো, এইভাবে আমি বাচ্চাকে ধরলি, পায়ের নিচে এইভাবে এরকম তুললি, আর দুটো মেয়ে এই দু পায়ে ধরলো, আর এরকম করে করে আমরা গিলাই গিলাই মানে বাচ্চাকে বেডে নিয়ে আনলি। বেডে এনে আর বাচ্চার কোনো সাড়া পাওয়া গেল না। তারপরে দিদিমণি এলো, ডাক্তারও এলো।
তাহলে কি বলছেন যে ডাক্তার বা নার্সদের গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, ডাক্তারের জন্যই এটা ঘটেছে। আর ডাক্তার যদি না পারে তাহলে তো বলে দেখ যে এই আয়া থাকবে না, এই ম্যাডাম থাকবে নাই, তার তো কোনো ব্যবস্থা করবো, তাহলে তো আমরা ঘরেই প্রসব করতে। যদি আমাদেরকে সরকারি ডাক্তার ঘরে, এবার ঘরেও যদি হয়ে যাচ্ছে তখনও তো ঘরে তো ভর্তি, মানে আয়নাকে যখন ভর্তি করবো তখনও তো গাল খাচ্ছে।
কটার সময়ের ঘটনা?
4টার সময়।
ভোরবেলা?
হ্যাঁ, ভোরবেলা, সকাল হয়ে গেছে, তা উঠছে নাই ওরা। এরপর যদি ঘরে যদি হয়ে যায় বাচ্চা তখনও গাল দিচ্ছে, এখানে আনছি এখানেও দেখভাল করছে না, তাহলে আমার কি ক্ষতি হইলো বলো? সারা বছর যে আমি এতটা মানে একটা মেয়েকে ইয়া করলি, তাহলে আমার কতটা কি হইলো? কে দেবে আমার ক্ষতিপূরণ বলুন? সবার বাচ্চা দেখে মাটার অবস্থাটা দেখুন কেমন, মা হয়ে বলছে আমার লাগছে না, এত ডাক্তারের জন্য আমার এই অবস্থাটা হইলো, নাহলে আমার এটা হইতো না।
কি চাইছেন আপনি?
কে দিবে আমার ক্ষতিপূরণ? দেন, বাচ্চাদের শাস্তি দেন। ওরা যদি নাই পাচ্ছে আমি আয়া করব। কত আয়াই পড়েছে, আমি যদি নাই পড়ি তাও আমি আয়া করবো। হাঁটাও, ওরা যখন চিকিৎসা করতে পারছে না, সরকারি চাকরি খাচ্ছে, ডাক্তারের ঠিন পয়সা খাচ্ছে, কমিশন খাচ্ছে, এ পাবলিকরা পয়সা লিছে, তাহলে কি আমি পারবো না আয়া করতে? ওদিকে ভবিষ্যতের জন্যই ওদিকে এখানে রেখেছেন। এবার কার রাইতে হবে, কার দিনে হবে, সবাই কি দিনেই বাচ্চা হবে? তাহলে তো সবাই নিজে প্রসব করে নিত। এবার রাইতে হলে কেন নাই আসবে রাইতে? আমার রাইতে হয়ে যাবে তো রাইতে ডাকলে আসবে না কেন বলুন? সেটার আমার জবাবটা দেয়। আমার রাইতে হলে তুমি রাইতে আসবে কেন নাই? তাহলে আমি তো ডাক্তার ঘরে আনতে নাই, আমি তো ঘরেই প্রসব করে নিত।
পরিবারের আরও অভিযোগ, ঘটনার পর দীর্ঘ সময় হাসপাতালের কোনো স্বাস্থ্যকর্মীকেও পাওয়া যায়নি। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন পরিবার ও গ্রামবাসীরা। রবিবার তারা হাসপাতালে বিক্ষোভ দেখান। জগদীশ মাহাতো লিখিত অভিযোগ জমা দিয়েছেন ব্লক স্বাস্থ্যকেন্দ্র ও পুলিশের কাছে। নবজাতকের মৃত্যুকে ঘিরে হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। জয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.